আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখছেন কারিয়ানা কালার কোডেড সহজ কুরআন, বৈজ্ঞানিক পদ্ধতিতে তাজভিদ, বাংলাদেশ বাংলা উচ্চারণ, অনুবাদ, শানে নজুল, টিকা ও বিষয়ভিত্তিক আয়াত নিয়ে এই কিতাবটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখছেন সহজ কুরআন। আর আমরা ভিতরে দেখব সহজ কোরআনের পরিসংখ্যান পরিচিতি। এই কোরআন শরীফ যারা তাসহি করেছেন, প্রকাশকের আরজ। এরপরে আমরা দেখব সূরার নাম, সূরা নামের অর্থ, আয়াত সংখ্যা, এরপরে সূচিপত্র। এরপরে আমরা দেখছি আয়াত, সূরার নাম, সূরার নাম এবং আয়াত। এরপরে আমরা দেখছি হত্যার বিধান সম্পর্কে, মানত সম্পর্কে, হজ, রোজার, ইতেকাফ, স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে কোরআন শরীফের বিষয়ভিত্তিক সূচি আমরা এবারে দেখছি। আসমাউল হুসনা, আল আসমাউল হুসনা, আল্লাহ তাআলা 99 সিপতি সুন্দর নামসমূহ, কোরআন শরীফ খতমের দোয়া। এরপরে আমরা যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর করে কিতাবটি প্রকাশিত হয়েছে। আর এটি প্রকাশ করেছে দারুত তাহলিল প্রকাশনী। আপনারা দেখছেন কারিয়ানা কালার কোডেড। আর আপনারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন খুবই সুলভ মূল্যে। আপনারা এই কিতাবটি মাত্র 1100 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। আর সেই সাথে আপনাদের ডেলিভারি চার্জ পড়বে ঢাকার বাইরে 120 টাকা এবং ঢাকার ভিতরে এটির ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে মাত্র 70 টাকা। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিংবা মোবাইল করেও নাম ঠিকানা দিয়ে আপনারা কিতাবটি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।